মহোদয়, সরকার প্রধানের উদ্দেশ্যে বলবো, আপনার বড় বড় দেশে আপনার বড় বড় অফিস লোকের সঙ্গে পরিচিত আছে। এই স্বাধীন বাংলাদেশের মাটিতে আপনি চৌষট্টিটা জেলায় আপনি গার্মেন্টস গুদাম চালু করেন, তাহলে এই শ্রমিক, আমাদের দেশের যে শ্রমিক আছে তারা কিন্তু শ্রম দিতে খুব আগ্রহ। এইখানে যদি স্বাধীন বাংলাদেশের কর্মসংস্থান বাড়া যায়, অটোমেটিকলি ছিনতাইকারী কমে আসবে। যদি একটা ঘরে খাবার না থাকে, ওই ছিনতাইকারীর সমানভাবে মাথায় কাজ করে না, তখন কোনটা ভালো কাজ, কোনটা মন্দ কাজ, কোন কাজটা করা যাবে, কোন কাজটা কাজটা করা যাবে না, তখন তার সেইভাবে মাথায় কাজ করে না। সেই কারণে আমি বলছি, মানুষ আটকে রাখাটা বাহাদুরি নয়, মানুষকে মুক্ত করাটাই বাহাদুরি। মহান মানুষের কাছে মানুষ আশ্বাস করবে, মানুষ নিরাপদ থাকবে, একটা পিঁপড়া নিরাপদ থাকবে। রাজা বাদশারা রাজনীতি করার কথা এখন রাস্তা দিয়া প্রতিদিন দেখা যায় সাধারণ মানুষ রাজনীতি করে, এই কথা সাধারণ মানুষের মুখে মানায় না। রাজনীতি একটা মহান শব্দ। এই মহান শব্দটা হলো আদি যুগের রাজা বাদশারা রাজনীতি করত। রাজনীতির কাছে সহল মানুষ নিরাপদ থাকবে, সবার বিচার সমানভাবে নিশ্চিত করতে হবে। এখন আমাদের স্বাধীন বাংলাদেশে আমি যেটা লক্ষ্য করতেছি, যে উদ্দেশ্য নিয়ে একাত্তর সালে দেশ স্বাধীন করা হয়েছে, দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে, এই এখন পর্যন্ত দুঃখী মানুষের মুখে কিন্তু হাসি ফোটে নাই। বড় বড় রাজনীতি দল বলতেছেন ভোট দেন, ভোট দেন, ভোট দেন। আমি যদি বড় বড় রাজনীতি দলগুলোকে বলি, আপনারা তো বিএনপি একবার দেশ চালাইছে আমরা দেখছি, জাতীয় পার্টি একবার দেশ চালাইছে আমরা দেখছি, আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গেছে তাও আমরা দেখছি, শুধু দেখি নাই জামাতি ইসলামের। তাহলে আমরা কি দেখতে পাইলাম? এই যে দেশ স্বাধীন হওয়ার সাতান্ন বছর হলো, আমি আজকে দুঃখী মানুষ রিস্কায় থাকি কথা বলা লাগে, লম্বা লম্বা কথা বলবেন না, বাহানার কথা বলবেন না, জ্ঞানের জ্ঞানী মানুষ তৈরি করেন, রাজনীতিতে জ্ঞানী মানুষ নিয়ে আছেন, জ্ঞানী মানুষ ছাড়া এই বাংলাদেশ নিরাপদ থাকতে পারে না। প্রত্যেকদিন হাঙ্গামা, প্রত্যেকদিন মিটিং মিছিল, এগুলা সভ্য সমাজে আমরা দেখতে চাই না। আমি এগারো লক্ষ্য করলাম, অনেক রাজনীতি দল বলে রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব। এই রাজনীতি দলগুলা মানুষকে ভুল বার্তা দিছে, রক্ত একবার দিয়েছি আর রক্ত দেব না। এটাই হয় স্বাধীন দেশের ভাষা হওয়ার কথা। আমরা কি স্বাধীন দেশে এখানে রক্ত দেওয়ার দোকান খুলছে? এই সমস্ত কথাগুলা আমাদের সাধারণ বাচ্চা কাচ্চা শেখে, তারা মনে করে রক্ত যখন দিছি আমাদেরকে রক্ত দিতে হবে নাকি। এই ভুল শিক্ষা থেকে বেরিয়ে আসা দরকার। আর রাস্তায় বেশি মিছিল মিটিং করা যাবে না, হই হাল্লা করা যাবে না। মিছিল মিটিং করা যেমন একটা মানুষের অধিকার, আমিও স্বাধীনভাবে আমি রাস্তায় চলাফেরা করব, এটাও আমার গণতান্ত্রিক অধিকার। আমার গণতান্ত্রিক অধিকার কেউ কেড়ে নিয়ে রাস্তায় জঞ্জাট করবেন না। এটা একটা সভ্য সমাজের কোনো ভাষা হইতে পারে না। আমরা যদি প্রতিদিন মিছিল মিটিং দেখি, এই খবরগুলা মিডিয়াতে যখন প্রচার হয়, আমরা পৃথিবীকে আমরা বুঝাই দিতেছি আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ একটা অসভ্য জাতি, একটা অসভ্য জাতি ছাড়া আমরা কোনো কিছু প্রমাণ করবার এখন পর্যন্ত পারি নাই। মামুল কথা হলো ঝগড়া কাজিয়া ফ্যাসাদ মানে কি? আমরা একটা অসভ্য মানুষ। এই অসভ্য মানুষের কারণে আমাদের ছেলে সন্তান ভালোভাবে গড়িয়ে ওঠে না। এই যে রাজনীতি দল, আমি দেখলাম বড় বড় মানুষ কিছু কিছু।